আমরা নাইনটিসের কিড যারা, তারা কপাল করে বাপ মা পাইছিলাম, যারা কিনা পোলাপানের লাইফের থেকেও তরকারি পুড়ে যাওয়াকে বেশি ইম্পর্টেন্ট মনে করত। ছেলেমেয়ের মুড সুইংয়ের একমাত্র সমাধান ছিল তাদের কাছে বিছানার ঝাড়ু দিয়ে বাড়ি দেওয়া। আর my life মাই রুলসের প্রতি উত্তরে তারা বলতো, তোর তোর গাল আমার জুতা। তাদের কাছে একমাত্র সার্বক্ষণিক কোমল অস্ত্র বলতে থাকতো গাল মোচড়ানি, যেটা তারা যেখানে সেখানে যত্রতত্রভাবে প্রয়োগ করত। তারা এতটাই সহজ সরল ছিল যে তাদের পোলাপাইন বাইরে গিয়ে কারো হাতে মাইর খেয়ে আসলে তারা আবার মাইর দিত, যেন নেক্সট টাইম ওখানে আর না যায়। তাদের ছেলেমেয়ের নামে কেউ বিচার দিলে তারা আগে একচোট মাইর দিয়ে তারপর জিজ্ঞেস করত ঘটনা সত্যি কিনা। যদি ঘটনা মিথ্যা হইতো তাহলে কান্না থামানোর জন্য আবার একচোট মাইর দিত। আমরা নাইনটিস কিড, আমাদের টিফিনের টাকা জমায় আবেগ কেনার সুযোগ থাকতো না, কারণ আমাদেরকে টিফিন বাড়ি থেকে বানিয়ে ব্যাগের ভিতর দিয়ে দেওয়া হইতো। এখন যেমন বাচ্চারা ভ্যাকেশনে কক্সবাজার, সিলেট বা দেশের বাইরে যায়, আমরা যাইতাম, বাট ডেস্টিনেশন সবসময় সেম, মামার বাড়ি, দাদার বাড়ি। আমরা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এইসব শব্দ জানতামই না স্যান্ডেলের বাড়ির ভয়ে। আমরা মুখে যতই বলতাম আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাই, আসলে আমরা ওইসব কিছুই হতে চাইতাম না। আমরা শুধু বড় হইতে চাইতাম, ঠিক যতটা বড় হলে আর কারো মাইর খাওয়া না লাগে।